নমস্কার বন্ধুরা, জবস অ্যান্ড নলেজ ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। ওয়েস্ট বেঙ্গলে আপনারা যারা রাজ্য এবং কেন্দ্র সরকারের ration card ব্যবহার করছেন তাদের জন্য একটা ভীষণ গুরুত্বপূর্ণ খবর সরকারিভাবে জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে পয়লা এপ্রিল থেকে কিন্তু আপনারা আর রেশন পাবেন না। এবং আপনারা হয়তো অনেকেই জানেন যে আপনাদের এলাকার অনেক ration card কিন্তু ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ কোন সকল উপভোক্তা এই রেশন থেকে বঞ্চিত হবেন এবং কেন বঞ্চিত হবেন সমস্তটাই আজকের ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, প্রথম থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল নিউজ পোর্টালে একটা তথ্য প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে পয়লা এপ্রিল থেকে আর মিলবে না রেশন, নয়া বিজ্ঞপ্তি জারি ration card নিয়ে। জেনে নিন কারা বঞ্চিত হবেন এই সুবিধা থেকে। প্রকাশিত তথ্যে বলা হয়েছে ration card নিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি, পয়লা এপ্রিল থেকে রেশন বিতরণে আসছে পরিবর্তন। আধার লিঙ্ক না থাকলে এবং ছয় মাস রেশন না তুললে কার্ড বাতিল হতে পারে। অর্থাৎ দুটো শর্ত কিন্তু এখানে আপনারা জেনে গেলেন, আধার লিঙ্ক থাকতে হবে এবং ছ মাসের মধ্যে যে কোনো এক মাস কিন্তু রেশন অবশ্যই তুলতে হবে। নয়া বিজ্ঞপ্তি জারি হলো ration card নিয়ে, এবার থেকে বদল হচ্ছে নিয়ম, নতুন নিয়মে দেওয়া হবে রেশন। পয়লা এপ্রিল থেকে জারি হচ্ছে এই নিয়ম। করোনার পর থেকে এক হাজার কোটি দেশবাসীর কাছে পৌঁছে গিয়েছে রেশন ব্যবস্থা। এবার থেকে রেশন নিতে গেলে সরকারের নয়া নিয়ম মানতে হবে, তা না হলে আর মিলবে না রেশন। আপনার রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করে নিন দ্রুত। আধার কার্ডের সঙ্গে ration card লিঙ্ক করা না থাকলে বাতিল হয়ে যাবে ration card. আধার ও ration card লিঙ্ক করার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, তাই দ্রুত এই কাজ করিয়ে নিন। তেমনি যে সকল গ্রাহক ছ মাস ধরে রেশনের পণ্য সামগ্রী তুলবেন না, তাদের ration card নিষ্ক্রিয় করে দেওয়া হবে। আধার লিঙ্ক করা থাকলে রাজ্য সরকারের তরফে কেওয়াইসি করার সঙ্গে সঙ্গেই গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টের সব তথ্য পেয়ে যাবে কেন্দ্র, তাতে টাকা দিতে সুবিধা হবে। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী অন্ন যোজনার মাধ্যমে রেশন দেয়, আর রাজ্য সরকার খাদ্য সাথী প্রকল্পের মাধ্যমে রেশন দেয়। তাহলে বন্ধুরা, আশা করি সমস্ত বিষয়গুলো আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেল। অর্থাৎ আপনারা অবশ্যই আপনাদের নিকটস্থ কোনো সাইবার ক্যাফেতে গিয়ে বা আপনার এলাকায় যে বিএসকে আছে বা বাংলা সহায়তা কেন্দ্র আছে সেখানে গিয়ে কিন্তু আপনারা এই রেশন কার্ডের কাজগুলো করিয়ে নিতে পারবেন।
তো তাহলে বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিওতে ration card সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এই ধরনের সমস্ত তথ্যগুলো পেতে জবস অ্যান্ড নলেজ ইউটিউব চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং এই ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করুন, যাতে এই রেশন কার্ডের নতুন বিজ্ঞপ্তি সম্পর্কে সকলে সচেতন হয়ে যায়। তো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, জবস অ্যান্ড নলেজ ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন।